প্রচুর পরিমাণে মাদক সহ গ্রেপ্তার কুখ্যাত নেশা কারবারি মুশফিকুর রহমান। জানা যায়, ত্রিপুরার সিপাহীজলা জেলার সোনামুড়া থানার inspector Biplab Debbarma, sub inspector Jagabandhu Debbarma সহ সোনামুড়া থানার বিশাল পুলিশ ও এনসি নগর বিওপি বিএসএফ জওয়ানরা গোপন খবরের ভিত্তিতে তামসাবাড়ি এলাকায় অভিযান চালিয়ে তিন হাজার পাঁচশো নেশার ইয়াবা ট্যাবলেট, চোদ্দ গ্রাম ব্রাউন সুগার এবং আঠাশ বোতল ফেনিসিডিল ও এফকফ নেশা জাতীয় সিরাপ সহ কুখ্যাত নেশা কারবারি মুশফিকুর রহমানকে গ্রেপ্তার করে সোনামুড়া থানায় নিয়ে এসে ধৃত কুখ্যাত নেশা কারবারির বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা গ্রহণ করে মঙ্গলবার দুপুরে তাকে পুলিশ রিমান্ডে চেয়ে সোনামুড়া আদালতে সোপর্দ করবে বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছে সোনামুড়া থানার ওসি জয়ন্ত দে।
অ্যাকচুয়ালি আজকে উম, রাত সাড়ে নটা দশটার দিকে একটা ইনফরমেশন আসে বিএসএফ এনসি নগর বিওপি থেকে। এনসি নগর কোম্পানি কমান্ডার অজয় সাহেবের কাছ থেকে একটা ইনফরমেশন আসে যে কিছু contraband items exchange হবে।
Total twenty five
সেই অনুযায়ী ওনারাও আমাদেরকে মানে পুলিশের অ্যাসিস্ট্যান্স চেয়েছেন।
ফেন্সিডিল চোদ্দ আর এসকপ এগারো, total twenty five dose.
অ্যাকর্ডিংলি আমাদের এখান থেকে inspector Biplab Debbarma এবং সাব ইন্সপেক্টর জগবন্ধু দেবনাথ সঙ্গে স্টাফ নিয়ে বিএসএফ এর সঙ্গে জয়েন্ট অপারেশন করে এনসি নগরের একটি জায়গার।
ये ये लास्ट मंथ only.
সেই অপারেশনের সময় একটি লোক যখন এই কন্ট্রাব্যান্ড আইটেমস এক্সচেঞ্জ করছিল, তখন ওকে মানে ডিটেইন করা হয়।
বস্তা চেয়ারের বেড কোথায়?
তখন ওর পজেশন থেকে ইয়াবা ট্যাবলেট প্রায় সাড়ে তিন হাজার ইয়াবা ট্যাবলেট হবে এবং আঠাশ বোতলের মতো কফ সিরাপ বোতল আর দুটো সাবানের কেস যেটার মধ্যে ব্রাউন সুগার ছিল, এগুলো সিজার করা হয় এবং ওকে ডিটেন করা হয়।
কি নাম?
ওর নাম মুশফিকুর রহমান, বাবার নাম আক্তার হোসেন।
ওই তার পরিবারের তরফ থেকে একটা অভিযোগ রয়েছে যে তাকে নাকি অপহরণ করা হয়েছিল, কিছুক্ষণ পরে তাকে আপনারা
না, এখন অবধি এমন কোনো বিষয় আমাদের সামনে আসেনি, তবু এই বিষয়টাও দেখা হচ্ছে। অ্যাকচুয়ালি তার মানে এরা সবাই মোটামুটি কন্ট্রাব্যান্ড আইটেমসের বিজনেসের সঙ্গে যুক্ত।
আপনারা গত কয়েকদিন আগে দেখতাম বড় ধরনের অভিযান করেছিলেন।
হ্যাঁ, ওই গত কয়েকদিন আগে যে কেসটা আমরা করেছিলাম বা যেটা হয়েছে আমাদের এখানে, এদের রিলেটিভসের মধ্যেই পড়ে সবাই এরা। তো অতটুকু বোঝা যাচ্ছে যে এদের মোটামুটি ফ্যামিলি মেম্বার্স এই বিজনেসের সঙ্গে রিলেটেড।
কালকে কি তাকে কোর্টে ওঠা হবে, আদালতে তোলা হবে কালকে তাকে?
কালকে ওকে কোর্টে পাঠানো হবে।